নিজেদের গুপ্ত কথা অন্যকে জানানো মানেই নিজেদের সংসারে অশান্তি ডেকে আনা। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের গৌতম বুদ্ধের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে কমল নামের এক গরিব কৃষক বাস করত তার পরিবারকে সঙ্গে করে নিয়ে। এক জমিদারের জমিতে সে কৃষিকাজ করত আগে, কিন্তু বর্তমানে নিজের ভাগ্যের পরিহাসে সে সেই জমি থেকে বিতাড়িত হয়েছে এবং বর্তমানে সে নিজের স্ত্রী এবং দুই পুত্রকে নিয়ে অনাহারে মরতে বসেছে কোনো প্রকার কাজবাজের অভাবে। এখানে ওখানে সে অনেক ঘুরত একটি কাজের সন্ধানে, কিন্তু কোনোখানেই সে কাজ খুঁজে পাচ্ছিল না। ফলে ভীষণই হতাশাগ্রস্ত হয়ে সে নিজের স্ত্রীকে একদিন সমস্ত ঘটনা জানায়। তখন তার স্ত্রী তাকে জানায়, তুমি যে জায়গায় একবার করে কাজ চেয়ে এসেছো এবং কাজ পাওনি, সেই জায়গায় পুনরায় যাও আর তাদেরকে গিয়ে তোমার আর্থিক অভাব অনটনের কথা জানাও। তাদেরকে বলো যে তুমি কাজের অভাবে স্ত্রী এবং পুত্রদের নিয়ে না খেতে পেয়ে প্রায় মরতে বসেছ। এই কথা শুনে কমল গ্রামেরই এক ধনী ব্যবসায়ীর বাড়িতে গেল পুনরায় কাজের সন্ধানে, যার বাড়িতে সে আগেও গিয়েছিল। তারপর সে ধনী ব্যবসায়ীকে গিয়ে সে নিজের আর্থিক অভাব অনটনের কথা ভীষণই কাকতি মিনতি করে বলতে লাগলো। কিন্তু তা সত্ত্বেও সেই ধনী ব্যবসায়ী কমলকে কোনো কাজ দিতে রাজি না হওয়ায় কমল কেঁদে দিল সেই ধনী ব্যবসায়ীর সামনে। তখন বাধ্য হয়ে সেই ব্যবসায়ী কমলকে নিজের ব্যবসার কাজে লাগালেন। কিন্তু তিনি নিজের অন্যান্য কর্মচারীদের যে পরিমাণ বেতন দিতেন তার তুলনায় প্রায় অর্ধেক বেতন পেত কমল। তা সত্ত্বেও সে মুখ বুজে সেই কাজটা করে যাচ্ছিল, কারণ তখন তার যে কোনো কাজেরই ভীষণ দরকার ছিল, অন্ততপক্ষে নিজের দুই ছোট ছোট ছেলের পেট চালানোর তাগিদে। কিন্তু সেই ধনী ব্যবসায়ী কমলের সাথে বেইমানি করে তাকে প্রচুর পরিমাণে খাটিয়ে নিতেন। অনেক সময় এমনও হতো অন্যান্য কর্মচারীদের থেকে অধিক পরিমাণে খাটত কমল, কিন্তু তার বিনিময়ে তেমন কিছুই পেত না সে। একদিন সেই সমস্ত কথা যখন ধনী ব্যবসায়ীকে জানালো এবং এর প্রতিবাদ করলো, তখন সেই ধনী ব্যবসায়ী বললেন, তোমার কাজের দরকার ছিল তাই কাজ দিয়েছি, যেটুকু বেতন আমার কাছ থেকে তুমি পাচ্ছ সেটাকেই অতিরিক্ত ভেবে নাও, আর যদি সেটা না করতে পারো তাহলে কাজ ছেড়ে চলে যেতে পারো। এই কথাটা শুনে কমলের ভীষণ আত্মসম্মানে চোট লাগে এবং সে বাধ্য হয়ে সেই কাজটাও ছেড়ে দেয়। এরপর থেকে তার আর্থিক অবস্থা আরও অবনতির দিকে চলে যেতে লাগলো এবং মানসিক দিক থেকে সে ভীষণ পরিমাণে বিধ্বস্ত হয়ে পড়ল। এরপর সে নিজের কিছু আত্মীয়ের কাছে গিয়ে এবং এর সাথে কিছু বন্ধু বান্ধবের কাছে গিয়েও নিজের এই কঠিন পরিস্থিতির কথা জানালো এবং কিছু আর্থিক সাহায্য চাইল তাদের প্রত্যেকের কাছ থেকে। তাই এইরকম পরিস্থিতি দেখে তার আত্মীয়রা এবং বন্ধুবান্ধবরাও কমলকে নিয়ে উপহাস করতে লাগলো। তারা তো তাকে কোনো প্রকার আর্থিক সাহায্য করলোই না, বরং খুব বাজেভাবে অপমান করে তাকে যে যার বাড়ি থেকে তাড়িয়ে দিল।
নিজের প্রিয়জনদের কাছ থেকে এরকম ব্যবহার পেয়ে কমল আরও ভেঙে পড়ল। সে কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এরপর নিজের বাড়িতে ফিরে এসে সে একা একা প্রচণ্ড পরিমাণে কান্না করতে লাগলো। এইভাবে কোনো প্রকারে কাঁদতে কাঁদতে একদিন সে খোঁজ পেল যে পাশের গ্রামে নাকি বৌদ্ধ গুরু গৌতম বুদ্ধ এসে উপস্থিত হয়েছেন সকলের সমস্যার সমাধান করার উদ্দেশ্যে। তখন কমল নিজের সমস্যার সমাধান করার তাগিদেই গৌতম বুদ্ধের কাছে গেল অনেক আশা নিয়ে এবং গৌতম বুদ্ধের কাছে গিয়ে সে বুদ্ধের পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো। তখন গৌতম বুদ্ধ কমলের এইভাবে কাঁদার কারণ জিজ্ঞাসা করায় কমল গৌতম বুদ্ধকে জানালো যে তার মালিক তাকে কিভাবে ঠকাচ্ছিল এবং তার দুর্বলতার সুযোগ নিয়ে তার মালিক কিভাবে তাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছিল, অথচ বিনিময়ে সেরকম কোনো পারিশ্রমিক দিচ্ছিল না। তখন গৌতম বুদ্ধ কমলকে বললেন, তোমার এই দুঃখের প্রধান কারণ হলো তোমার মধ্যে থাকা অজ্ঞানতা বা তোমার মূর্খতা। আজ তোমাকে আমি প্রধান পাঁচটি এমন কথা বলবো যেগুলো তোমার কখনোই কাউকে বলা উচিত নয় এবং এগুলো মেনে চলতে পারলে তোমার জীবনে দুঃখ অবশ্যই দূর হবে। সেগুলো হলো, প্রথমত, তুমি তোমার জীবনের দুর্বলতার কথা কখনোই কাউকে জানাবে না। সে তোমার যতই আপনজন হোক না কেন, তুমি তোমার কষ্টের কথা এবং তোমার দুর্বল জায়গার কথা কখনোই তাকে জানতে দেবে না। সময় আর সুযোগ বুঝে সে তোমার দুর্বল জায়গাতেই আঘাত করার চেষ্টা করবে বারংবার। তার কাছ থেকে কোনো সাহায্য না পেলেও তাদের উপহাসের পাত্র হয়ে উঠতে বিন্দুমাত্র সময় লাগবে না তোমার। দ্বিতীয়ত, তোমার অতীতের করা ভুল এবং ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে কখনোই তুমি ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে অবগত হতে দেবে না। অতীতের করা তোমার ভুলগুলো থেকে অন্য ব্যক্তি তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে বারবার করে আঘাত করতে ছুটে আসবে এবং তোমার ভবিষ্যতের পরিকল্পনা অন্যকে জানিয়ে দিলে সেই পরিকল্পনায় ব্যাঘাত ঘটানোর মতো লোকের কিন্তু কখনোই অভাব হবে না। তৃতীয়ত, তোমার ঘরের কথা, অর্থাৎ তোমার পরিবারে তোমার স্ত্রী বা তোমার মা বাবা আর তোমার ছেলে মেয়েদের সাথে তোমার যে সকল কথাবার্তা হয় সেই সকল কথা একান্তই তোমার নিজস্ব। এই সম্পর্কে কখনো যেন অন্য কোনো ব্যক্তি হস্তান্তর করতে না পারে বা নাক গলাতে না পারে, তাহলে কিন্তু তোমাদের সংসারে নেমে আসবে চরম দুর্ভোগ। চতুর্থত, তোমার উপার্জন সম্পর্কে কখনোই কাউকে জানতে দেবে না। তোমার উপার্জন যদি বেশি হয় তাহলে অন্য কেউ সব সময় তোমার উপার্জনের ওপর হিংসে করতে থাকবে এবং যে কোনো উপায়ে তোমার কাছ থেকে টাকা আদায় করতে চাইবে। আর তোমার আয় যদি কম হয় তাহলে তুমি স্বাভাবিকভাবেই সকলের কাছে উপহাসের পাত্র হয়ে উঠবে। কাজেই তোমার আয়ের সম্পর্কে বা উপার্জন সম্পর্কে কখনোই কাউকে জানতে দেবে না।
পঞ্চমত, তুমি যদি কাউকে কোনোদিন কিছু দান করে থাকো, সেই দান সম্পর্কে কখনো কাউকে জানতে দেবে না। দান করে তুমি যে পুণ্য অর্জন করছো সেটা একান্তই তোমার নিজস্ব। তুমি যদি এই সকল দান সম্পর্কে সকলকে বলতে থাকো, তাহলে সেই পুণ্যের মাত্রা অনেকাংশে কমে যায়। কাজেই দান করবে সবসময় চুপি সারে। এই কথা বলার পর গৌতম বুদ্ধ আরও বললেন, তুমি ধনী ব্যবসায়ীর কাছে তোমার দুর্বলতার কথা বলে বা তোমার সংসারের আর্থিক অভাব অনটনের কথা বলে মোটেও ভালো করনি। তুমি নিজেই তোমাকে উপহাস করার জায়গা করে দিয়েছ তাদের মতো মানুষদের কাছে। এছাড়াও তুমি তোমার প্রিয়জনদের নিজের মনে করে যে যে কষ্টের কথাগুলো বলেছ সেগুলো তোমার একদম বলা উচিত হয়নি। তারা তোমার এই পরিস্থিতির সুযোগ নিয়ে তোমাকে নিয়ে হাসাহাসি করে নিজেদের মনে আনন্দের সঞ্চার করেছে মাত্র। কাজেই এই পাঁচটি গোপন কথা মেনে চললে তুমি সংসারেও উন্নতি করতে পারবে এবং অন্যের কাছে হারিয়ে যাওয়া সম্মানও ফিরে পাবে। এই কথা শুনে কমল বলল, প্রভু, আমি বুঝে গেছি আপনি আমাকে কি বলতে চাইছেন। আমি আপনার বলা এই পাঁচটি গোপন কথা যথাযথভাবে মান্য করার চেষ্টা করব। আপনার এখানে এসে আমি যে শান্তি অর্জন করেছি সেই শান্তি সবসময় বজায় রাখার চেষ্টা করব আমার নিজের অন্তরে। এই কথা বলে কমল সেখান থেকে চলে আসে এবং নিজের মনকে খুব শান্ত করে নিজের অন্য কাজ খুঁজতে থাকে। আর অল্প কয়েকদিনের মধ্যেই সে একটি ভালো কাজ খুঁজে পেয়ে যায় নিজের জন্য। তারপর থেকে তাদের আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতির পথে এগোয়। বন্ধুরা, নিজের দুর্বল দিককে গোপন রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, নিজের জীবনের দুর্বল জায়গাগুলো কখনোই কাউকে জানতে দেওয়া উচিত নয়। দ্বিতীয়ত, নিজের জীবনে যতই কষ্ট নেমে আসুক না কেন অন্যের কাছে কখনোই সাহায্যের হাত পাতা উচিত নয়। তৃতীয়ত, বর্তমান যুগে মানুষ কারোর ভালো করতে না পারলেও খারাপ করার জন্য কিন্তু সব সময় প্রস্তুত থাকে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।